আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, পঞ্চম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে যে খোলা বাক্য, ওকে, খোলা বাক্য কিভাবে বের করতে হয় এটা আমরা শিখবো ইনশাল্লাহ। তো এখানে একটু ডেফিনিশন দেওয়া আছে, দেখুন, একটি বাক্যকে খোলা বাক্য তখনই বলা হবে যখন বাক্যটা সত্য না মিথ্যা তা নির্ণয় করা যায় না। তার মানে একটা বাক্য সত্য নাকি মিথ্যা এটা যখন আপনি নির্ণয় করতে পারবেন না, সত্য বা মিথ্যা কি না এটা আপনি যখন জাস্টিফাই করতে পারবেন না, তখন এটাকে আমরা কি বলবো এখানে খোলা বাক্য বলবো। আর গাণিতিক বাক্য বলতে আমরা যেটা বুঝবো এখানে, বা এটাকে বদ্ধ বাক্য বলা এখানে, যখন বাক্যটা সত্য না মিথ্যা তা নির্ণয় করা যায় এখানে। তো সত্য মিথ্যা নির্ণয় করা গেলে হচ্ছে আমাদের কি এখানে খোলা বাক্য, ওকে। নির্ণয় করা না গেলে হচ্ছে আমাদের খোলা বাক্য, আর হচ্ছে নির্ণয় করা গেলে কি হবে গাণিতিক বাক্য এখানে হবে। আচ্ছা, তো এখানে বলা আছে দেখুন আট একটি জোড় সংখ্যা এখানে, হ্যাঁ, তো এটা কিন্তু আমাদের এখানে আট যে জোড় সংখ্যা এটা কিন্তু আমাদের এখানে সত্য, তাই না? তার মানে এটা একটা আমাদের গাণিতিক বাক্য, এটা গাণিতিক বাক্য না, কারণ কি এটা সত্য বা মিথ্যা যাচাই করলাম এখানে, তাহলে আট কিন্তু জোড় সংখ্যা, এটা সত্য। কিন্তু সত্য মানে কি এটা আমাদের খোলা বাক্য হবে, মানে গাণিতিক বাক্য হবে এখানে, তাই না? এটা একটা সত্য এখানে। বা বললাম যে নয় একটি বিজোড় সংখ্যা এখানে, জোড় সংখ্যা, নয় কি জোড় সংখ্যা এখানে? নয় কিন্তু বিজোড় সংখ্যা, তার মানে নয় কি বিজোড়, এটা মিথ্যা না? এটাকে আমি নির্ণয় করতে পারতেছি নয় আসলে একটা বিজোড় সংখ্যা, কিন্তু এটা আমাদের জোড় সংখ্যা বলা আমি মিথ্যা নির্ণয় করতে পারলাম এখানে, তার মানে এটা একটা মিথ্যা কথা, এটা আমার গাণিতিক বাক্য হবে। আর যদি আমি বলি যে ক একটি জোড় সংখ্যা, হুম, এটা আমাদের হচ্ছে খোলা খোলা বাক্য হবে এখানে। কেন খোলা বাক্য হবে? কারণ কি এই ক যে আমাদের এখানে সংখ্যাটা আছে, কর মানটা কি এটা আমরা জানি কি এখানে কর মানটা দুইও হতে পারে, তিনও হতে পারে, পাঁচও হতে পারে, দশও হতে পারে, ইচ এন্ড এভরিথিং, যে কোনো সংখ্যাই কিন্তু হতে পারে এখানে। এই জন্য আমাদের এখানে ক হচ্ছে কি খোলা বাক্য, যেটা আমরা নির্ণয় করতে পারি না, এই এটা একটা আমাদের সত্য বা মিথ্যা আমরা নির্ণয় করতে পারবো না এখানে, অর্থাৎ ক এর মানের উপর নির্ভর করে এটা কিন্তু হবে এখানে, এটা জোড় সংখ্যা হবে নাকি বিজোড় সংখ্যা হবে। I hope আমরা এখানে এটা বুঝতে পেরেছি এখানে খোলা বাক্য এবং বদ্ধ বাক্য বলতে আমরা কি বুঝি। এখন আমাদের এখানে বলছে নিচের বাক্যগুলোকে গাণিতিক বাক্যে প্রকাশ করি এবং খোলা বাক্য ও গাণিতিক বাক্যগুলো উক্তিগুলো নির্ণয় করতে বলছে। যেমন এখানে বলা আছে, এখানে দেখুন পাঁচের সাথে ক যোগ করলে যোগফল বারো হবে। যারা এখনো আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেনি তাদেরকে আমি রিকোয়েস্ট করব অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমরা সবার আগে ভিডিওগুলো পেয়ে যাই। পাঁচের সাথে ক যোগ করলে যোগফল বারো হয়, এটা আমাদের কোন ধরনের বাক্য হবে? এটা গাণিতিক বাক্য। এই বাক্যগুলো গাণিতিক বাক্যে প্রকাশ করতে বলছে এখানে, এবং আমাদের বলছে খোলা বাক্য ও গাণিতিক বাক্য উক্তিগুলো নির্ণয় করতে বলছে। এই যে এক নাম্বার দেখুন আমাদের এখানে বলছে প্রথমত গাণিতিক বাক্য বের করবো এখানে, গাণিতিক বাক্য, গাণিতিক বাক্য। কত বলছে এখানে? পাঁচের সাথে ক যোগ করলে না, এই পাঁচের সাথে আপনি কি করবেন? ক যোগ করবেন, করে কত পাবেন এখানে? বারো পাবেন। এটা হচ্ছে আমাদের গাণিতিক বাক্য। এখানে কিন্তু এটাই বলছে যে আপনি এখানে পাঁচের সাথে ক যোগ করলে যোগফল বারো হবে, তার মানে এখানে পাঁচের সাথে আমি ক যোগ করছি। এখানে দেখুন এই পাঁচ আর ক আমি যোগ করছি দুটোকে করে কিন্তু আমি বারো পাইছি এখানে। ওকে, এটা হচ্ছে গাণিতিক বাক্য। এখন বলছে আমাদের এখানে এটা আমাদের কি খোলা বাক্য হবে নাকি গাণিতিক বাক্য হবে, এটা আমাদের নির্ণয় করতে বলছে। আচ্ছা, এখানে আমরা যদি একটু এক করে লিখি এখানে, আচ্ছা এটা একটু মানে ভালো লেখা হচ্ছে না, আমি এখান থেকে লিখতেছি গাণিতিক বাক্য। যাই হোক, গাণিতিক বাক্যটি সত্য না মিথ্যা, মিথ্যা আর কি, ওকে, তা নির্ণয় করা যায় না। আমরা জানি কি কর মান কত এখানে, এখানে জানি আমরা, আমরা কিন্তু কর মানটা কিন্তু যে কোনো ইচ্ছা মতো বসাতে পারি। ওকে, কারণ এখানে কর মানটা কত এটা যদি আমি বের করতে পারি তখন আমি বলতে পারতাম যোগ বা সত্য বা মিথ্যা। যে কর মান যদি সাত হতো, এই কর মান যদি আমাদের সাত হতো তাহলে সাত আর পাঁচ যোগ করলে কিন্তু বারো হতো, কিন্তু কর মান তো এখানে বলা নাই যে কত আছে, তার মানে এটা একটা কি খোলা বাক্য। হুম, সুতরাং এটি খোলা বাক্য, ঠিক আছে। তো এটি সত্য বা মিথ্যা হতে পারে যা কর উপর নির্ভর করে এখানে। ওকে, কেননা, আচ্ছা এটা একটু মানে ভুল হয়ে গেল বানানটা, এখানে কেননা লিখবেন এখানে। ওকে, কেননা, কেননা এটি সত্য বা মিথ্যা ইহা কয়ের মানের উপর নির্ভরশীল না, মানের উপর নির্ভরশীল, মানের উপর নির্ভরশীল। এতটুকু লিখলে আপনার কিন্তু অ্যান্সারটা শেষ এখানে। এটা আমরা কি করলাম, এক নাম্বারটা করলাম। দুই নম্বর হচ্ছে তিনকে চার দ্বারা গুণ করলে বারো হয় এখানে, তিনকে চার দ্বারা গুণ করলে এটা কিন্তু সত্য, তিন চারে বারো, তাই না, এটা আমরা জানি। দুই নম্বর ম্যাথটা আমরা দেখি। তো এখানে যেটা হবে গাণিতিক বাক্য, যেটা হবে এখানে গাণিতিক বাক্য কি হবে এখানে, এই তিনকে চার দ্বারা গুণ করবো করে কত হবে, তিন চারে বারো হবে না, এটা কিন্তু সত্য। তো লিখবেন যে আপনার এখানে কি লেখা যায় এখানে বলুন তো, লিখবেন এখানে যে গাণিতিক বাক্যটি সঠিক, তাই না, গাণিতিক বাক্যটি সঠিক, ক্লিয়ার? আচ্ছা, সুতরাং এখানে লিখবেন যে বাক্যটি, হ্যাঁ বাক্য বাক্যটি একটি গাণিতিক বাক্য, একটি গাণিতিক বাক্য, ঠিক আছে? তা সঠিক হলে আমরা এখানে গাণিতিক বাক্য দেখবো এখানে, বা এখানে বদ্ধ বাক্য বলতে পারি। তিন নাম্বার দেখি আমরা, ছাব্বিশকে চার দিয়ে ভাগ করলে ভাগশেষ কত এখানে? পাঁচ বলছে এখানে, ছাব্বিশকে চার দ্বারা ভাগ করলে এখানে। তো আমরা এখানে যে মানে ব্যাপারটা এরকম যে গাণিতিক বাক্যটা যে লিখি এখানে, গাণিতিক বাক্য কি বলছে, ছাব্বিশকে আমরা করবো কি চার দ্বারা ভাগ করবো, টোয়েন্টি সিক্সকে চার দ্বারা আমি ভাগ করবো এখানে, এটা পাঁচ বলছে এখানে, ভাগশেষটা কত বলছে পাঁচ, ওকে ভাগশেষ না কত বলছে এখানে, ভাগফল বলছে, তাই না? আমরা এখানে দেখি একটু যে ছাব্বিশকে চার দ্বারা ভাগ করি, চার দিয়ে চার ছয় চব্বিশ না, চার ছয় কত চব্বিশ এখানে, তাহলে ছয় আসতে আসতে মানটা এখানে, তার মানে ছয় আসছে মানে কি আমাদের এখানে সত্য না, সত্য না, ওকে লিখবেন যেখানে গাণিতিক বাক্যটি সঠিক না, গাণিতিক বাক্যটি সঠিক নয়, ওকে অতএব এটা আমাদের কি হবে বলুন তো এখানে, সঠিক না হলে আমাদের কি হবে, এটা এটা আমাদের হচ্ছে খোলা বাক্য হবে, তাই না? আচ্ছা সঠিক নয়, সঠিক না হলে আমরা কি যেন দেখলাম বলুন তো এখানে, আমাদের যেখানে সঠিক না হয় এখানে, তো সঠিক না হলে ও এটা তো আমাদের কি হবে, গাণিতিক বাক্য হবে, কারণ আমাদের তো সত্য বা মিথ্যা আমরা যাচাই করতে পারলাম এখানে, ওকে আমরা কোয়ার মান তো এখানে পেলাম না, তার মানে এটা হচ্ছে গাণিতিক বাক্য, ঠিক আছে? কাজই ইহা গাণিতিক বাক্য, গাণিতিক বাক্য, ক্লিয়ার? আচ্ছা এরপর আমাদের আরেকটা বিষয় বলা আছে এখানে দেখুন, যে আপনার চতুর্ভুজ এবং ত্রিভুজ যোগ করলে দশ হয়, এখানটা বলা আছে। এটা কিন্তু খোলা বাক্য, কারণ আমাদের এখানে এই চতুর্ভুজ এবং ত্রিভুজের যে যোগফলটা আমি কিন্তু জানি চতুর্ভুজের মান কত আছে এখানে। সো এখানে গাণিতিক বাক্যটা হবে এরকম যে গাণিতিক বাক্য, গাণিতিক বাক্য হবে এরকম আপনার যে আপনার এরকম যে একটা চতুর্ভুজ প্লাস ত্রিভুজ is equal ten. হুম দেখবেন যে বাক্যটি সঠিক না, এখানে বাক্যটি সঠিক নয়, ওকে, কেননা কেননা চতুর্ভুজ এবং ত্রিভুজের মান জানা নেই, চতুর্ভুজ চতুর্ভুজ না এখানে ভ হবে এখানে, চতুর্ভুজ চতুর্ভুজ ও ত্রিভুজ এর মান অজানা, ঠিক আছে? অতএব ইহা এটি খোলা বাক্য, ঠিক আছে, খোলা বাক্য। এতটুকু বললে কিন্তু আমাদের এখানে হয়ে যাবে। I hope আমরা বুঝতে পেরেছি এখানে। এবার বলছে এখানে দেখুন ক এর এমন একটি মান নির্ণয় করি যাতে বাক্যটা সত্য হয় এখানে। আচ্ছা প্রথমটা কি দেওয়া আছে এখানে, ক প্লাস পাঁচ এগুলো টেন না, এটা আমাদের দুই এর হচ্ছে এক নাম্বার পড়বো এখন, দুই এর এক নাম্বার কি দেওয়া আছে এখানে প্রথমটা এখানে ক প্লাস পাঁচ is equal to twenty, এখানে বা লিখতে হয়, এখানে যখন এরকম ইকুয়াল একটা থাকে তো আমাদের ক বের করতে বলছেন, ক লিখলাম, আর আমাদের পাঁচটার পাশে যোগ আছে না, এই পাশে গেলে বিয়োগ হবে, তার মানে এখানে বিশের থেকে আমাদের কি পাঁচ বিয়োগ যাবে, বা ক is equal to বিশ থেকে পাঁচ বিয়োগ দিলে পনেরো পাবো এখানে, তার মানে এর মান পনেরো পাবো এখানে। ওকে, এটা বিশ আছে না কত আছে দেখুন তো এখানে, এটা দশ, সরি, তাহলে আমাদের এখানে একটু মিস্টেক হয়ে গেছে, এটা আমাদের দশ হবে এখানে। ওকে, তো দশ যদি করেন এখানে তাহলে ইকুয়াল দিয়ে টেন দেন, এখানে টেন দেন, তাহলে আমাদের কি হবে এটা এই যে পনেরো হবে না কিন্তু, এটা আমাদের পাঁচ হবে এখানে, ক্লিয়ার, পাঁচ হবে এখানে। আচ্ছা যাই হোক আমরা বুঝতে পারছি মনে হয়। দুই নম্বর যে ম্যাথটা আছে এখানে দেখুন এইট ক মানে চার ক মাইনাস ক, হ্যাঁ এটা মানে কত বলছে এখানে তেইশ বলছে এখানে। আচ্ছা এটা চার ক না তো আটচল্লিশ, এটা আটচল্লিশ মাইনাস ক। দুই নম্বরটা কি বলছে এখানে, এটা এরকম বারবার ঝামেলা কেন হয়। আচ্ছা আমাদের এখানে দুই নম্বরটা আমরা যদি করি এখানে, আমরা এখান থেকে করতেছি। ওকে, এটা আটচল্লিশ মাইনাস ক is equal to কত এখানে তেইশ, তো আমরা করবো কি এখানে বা লিখবো, আটচল্লিশটা রাখলাম এ পাশে, এই তেইশটা আমাদের এ পাশে আসলে কি মাইনাস হবে এখানে, আর এই মাইনাস কটা এ পাশে গেলে কি প্লাস ক হবে এখানে। তো বা এখানে আপনার এই আটচল্লিশ থেকে এটা যে বাদ দেন, তিন থেকে আট বাদ দিলে পাঁচ হবে এখানে, হাতে কিছু নেই মানে দুই থাকে, পঁচিশ is equal to ক, তাহলে কর মানটা কত হবে এখানে পঁচিশ পাবো কিন্তু এখানে। ওকে আচ্ছা তার মানে কর মানটা পঁচিশ পেলাম, ওটা করে দিচ্ছি ওখানেই। এবার দেখুন তিন নম্বর ম্যাথটা দেখুন এখানে এই ক গুণন তি দুই, হ্যাঁ ক গুণন দুই ইকুয়াল টু ছত্রিশ, তিন নাম্বারটা করি, ক গুণন দুই is equal to কত এখানে ছত্রিশ, তাই না? তো এই দুইটা আমাদের গুণ আছে না, এ পাশে গেলে ভাগ হবে, তাহলে লিখবো বা ক is equal to ছত্রিশ, আর এই দুইটা গুণ আছে এটা ভাগ হয়ে যাবে, ভাগ দুই। তো এখানে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে আপনার এখানে এই ছত্রিশকে দুই দিয়ে ভাগ করলে কত পাবেন এখানে আঠারো পাবেন এখানে, এই আঠারো হচ্ছে আপনার অ্যান্সার। তারপর এখানে আছে কি দেখুন এই বাহাত্তর ভাগ ক, হ্যাঁ বাহাত্তর ভাগ ক is equal to ছয় আছে এখানে। চার নাম্বার আমরা ম্যাথটা সলভ করব, এটা খুবই ডিস্টার্ব করতেছে আজকে। আচ্ছা আমি এখানেই করি যে বাহাত্তর ভাগ ক আর কি। তো আমরা একটু এটা ইরেজ করে দিই, এটা তুলে নেবেন সবাই, বাহাত্তর ভাগ ক, তাই না? আচ্ছা তো এখানে যেটা হবে এখানে বাহাত্তর ভাগ হচ্ছে ক is equal to ছয় আছে এখানে, বা এই কটার পাশে ভাগ আছে না গুণ হয়ে যাবে, তাহলে বাহাত্তর is equal to ছয় গুণন ক হবে এখানে, গুণ হলো। এবার আমাদের লাগবে হচ্ছে কর মানটা, তাহলে ছয়টা কি কর সাথে গুণ আছে না, এটা ভাগ হয়ে যাবে, তাহলে লেখা যাবে এখানে বা ক is equal to বাহাত্তর ভাগ হচ্ছে ছয় এখানে। তো এই বাহাত্তরকে ছয় দিয়ে ভাগ করলে দেখবেন যে বারো পাবেন, হ্যাঁ ছয় বারো বাহাত্তর এখানে, এটা হচ্ছে আপনার অ্যান্সার। আচ্ছা এরপরে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে নিচের খোলা বাক্যগুলোর অজানা মানগুলো বের করো এবং যেন বাক্যগুলো সত্য হয় এখানে। ওকে, একটি ত্রিভুজের ক সংখ্যক বাহু আছে এখানে, তো একটা ত্রিভুজের ক সংখ্যক যে বাহু আছে এখানে, এটা আমাদের যে বললো, তাহলে এখানে ক বলতে আমরা কি বুঝতেছি বলুন তো? এখানে আমাদের একটা ত্রিভুজে আমরা কি জানি তিনটা বাহু থাকে, তাহলে ক এর মান কত হবে এখানে তিনটা হবে এখানে। হুম, তো আমরা লিখবো এখানে এক নাম্বারটা লিখবো এখানে, লিখবো যে আমরা জানি, আমরা জানি একটি ত্রিভুজের ত্রিভুজের তিনটি, ওকে এটা কিন্তু তিন, তিনটি বাহু আছে, হ্যাঁ। তো অতএব খোলা বাক্য কোনটা হবে এখানে, খোলা বাক্য, এই আমাদের এখানে ক এর মান কত তিন হবে এখানে, ওকে এই যে ক is equal to কত তিন হবে এখানে, ওকে। তারপরে এখানে খ নম্বর বলছে এখানে দেখুন একটি বর্গের খ সংখ্যক কোণ আছে এখানে, তো আমরা জানি একটা বর্গ মানে কি চতুর্ভুজ, চতুর্ভুজের কয়টা কোণ আছে এখানে চারটা কোণ থাকে, তার মানে এখানে লিখবেন যে এখানে দুই নাম্বারটা লিখবেন এখানে আমরা জানি কি লেখা যায় এখানে একটি বর্গে বর্গের চারটি কোণ আছে এখানে, একটি বর্গের চারটি কোণ বিদ্যমান, হ্যাঁ চারটি কোণ বিদ্যমান, তার মানে চারটা কোণ কিন্তু একটা বর্গের কিন্তু থাকে এখানে। ওকে, তো অতএব খোলা বাক্য হবে কি এখানে, খোলা বাক্য আমাদের এখানে খ না, খ ইকুয়াল টু চার হবে এখানে। ওকে, আচ্ছা, ক টাকার দ্রব্য কিনে একশো টাকা দিয়ে পঁয়তাল্লিশ টাকা ফেরত নেওয়া হলো এখানে, তার মানে আপনি কি করছেন এখানে ক টাকা ক টাকা দিয়ে কিছু একটা কিনছেন দোকান থেকে, তো কটা মনে করুন এখানে আপনার যে কোনো একটা সংখ্যা আর কি, তো ক টাকা দিয়ে আপনি জিনিসটা কিনে আপনি করছেন কি এখানে দোকানদারকে একশো টাকা দিয়েছেন, তো দোকানদার আপনাকে দিয়েছে কি এখানে পঁয়তাল্লিশ টাকা দিয়েছে, তার মানে এখানে এই পঁয়তাল্লিশ এবং কয়ের যোগফল কিন্তু একশো। কেন? কারণ আপনাকে দোকানদার পঁয়তাল্লিশ টাকা ব্যাগ দিল, তো পঁয়তাল্লিশ টাকা যদি আপনাকে দোকানদার ব্যাগ দেয় তাহলে আপনার এখানে ক টাকা দিয়ে আপনি জিনিসটা কিনছেন, তাহলে আপনি কিনলেন এটা ব্যাগ পেলেন এটা, তার মানে আপনি দিয়েছিলেন কত একশো না, তো একশো উল্টো কি আমাদের এখানে এই যে কেনা দামটা এবং কি ব্যাগ পাওয়া দামটা সমান না, তো লেখা যাবে এখানে আপনার তিন নাম্বার কি লেখা যাবে এখানে আপনার হচ্ছে খোলা বাক্য কোনটা হবে এখানে, খোলা বাক্য হবে আপনি ক প্লাস পঁয়তাল্লিশ is equal কত হবে এখানে একশো হবে এখানে, বা ক is equal to আমাদের যে একশো আমি লিখি এখানে এই পঁয়তাল্লিশটা বিয়োগ হবে, তাহলে আমাদের এখানে পঞ্চান্ন হবে না, এখানে একশো থেকে পঁয়তাল্লিশ বাদ দিলে এটা হচ্ছে কর মান পাবো এখানে। ওকে, কর মান এখানে বলছে যে খ সংখ্যক বিস্কুট পনেরো জনের মধ্যে দিয়ে পনেরো জনের মধ্যে চার ভাগে ভাগ করা হয়েছে এখানে। ওকে, ভাগ করা হয়েছে কয়টা, চারটা, তার মানে এখানে এই পনেরো জনের মধ্যে ভাগ করা হয়েছে, তার মানে খকে আপনি পনেরো দিয়ে ভাগ করছেন, এই খকে আপনি কি করছেন পনেরো দিয়ে ভাগ করছেন, করলে এটা ভাগ হয়েছে কয়টা, চারটা ভাগ হয়েছে এখানে। ওকে, কয়টা ভাগ হয়েছে এখানে, চারটা ভাগ হয়েছে। I think এই বিষয়টা বুঝছেন এখানে পনেরো জনের মধ্যে ভাগ করা হয়েছে এখানে কত কত জনের মধ্যে, পনেরো জনের মধ্যে, পনেরো জনের মধ্যে ভাগ করার পর আপনি কতটা ইয়া পাইছেন এখানে, এই আপনার চারটা ভাগ পাইবেন এখানে, এটা বলা আছে। তার মানে এখানে খোলা বাক্য কত হবে এখানে চার নম্বরে খোলা বাক্য আপনি করবেন হচ্ছে খ, এটাকে যখন আপনি পনেরো জনের মধ্যে ভাগ করবেন এটা ভাগ হবে চারটা হবে এখানে, ক্লিয়ার? এখন আপনি এটা বা যদি লেখেন এখানে খ থাকবে এখানে, এই ভাগটা এই পাশে গুণ হবে, তার মানে চারের সাথে এখানে এই পনেরো গুণ হয়ে যাবে এখানে, বা এই খ is equal to চার পনেরো ষাট হবে এখানে, ক্লিয়ার? তো এর মান কিন্তু আমরা এখানে ষাটে পাবো এখানে। তো নেক্সট পর্বে আমরা ইনশাআল্লাহ এই পরের বিষয়গুলো দেখবো। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।